বন্ধুরা, চলে এসেছি আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আধার কার্ডের ডকুমেন্টস আপডেটের ব্যাপারে। তো আপনারা কি করে বুঝবেন যে আপনার আধার কার্ডে 10 বছর হয়ে গেছে? তো একটি শর্টকাট ট্রিক্স আছে, আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের বয়স 10 বছর হয়েছে কি হয়।
তো আপনার আধার কার্ডটি আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পর ওই প্রথমের উপরের দিকে যে অংশটি 2 দিয়ে আপনার নামটি লেখা থাকবে, তার পাশে একটি আপনি ডেট সাল দেখতে পাবেন। তো ওই জায়গাটায় আপনার যে সালটা থাকবে, সেই সাল থেকে বর্তমান যে এখন সালটা আছে সেই সালটা মাইনাস করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার 10 বছর হয়েছে কি হয়।
জন্য আপনাকে দুটি প্রমাণ দিতে হবে, একটি হচ্ছে নামের প্রমাণ আর একটি হচ্ছে আপনার ঠিকানার প্রমাণ। তো নামের প্রমাণ হিসাবে আপনি ভোটার কার্ড দিতে পারেন, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন। আর ঠিকানার প্রমাণ হিসাবে আপনি ভোটার কার্ড ইউজ করতে পারেন, যদি আপনার আধারের সঙ্গে ভোটার কার্ডের পুরো ডিটেলস, ঠিকানা, পিনকোড সঠিক থাকে, তাহলে ওটা আপনি আবার অ্যাড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন। আর রেশন কার্ড, খাদ্য সুরক্ষার কার্ডও আপনি অ্যাড্রেসের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সেখানে আপলোড করতে হবে। আর আধার কার্ডটি কত গুরুত্বপূর্ণ সেটা তো আপনারা সবাই জানেন, সকলেই জানেন যে আধার কার্ড ছাড়া আমরা এক মুহূর্ত কোনো জায়গায় কোনো কিছু কাজ করতে পারবো না। যেমন আপনার রেশন কার্ডের যে মালটা আমরা ডিলারের কাছ থেকে নিয়ে আসি, সেটা কিন্তু আধারের কার্ডের লিঙ্কের মাধ্যমেই আমরা টিপছাপ দিয়ে তুলে আনি। তারপর আপনার এখনকার যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যত যা কিছু টাকা কিন্তু সিস্টেম এখন ডিবিটির মাধ্যমে সব কিছু আসছে। তারপর আপনার গ্যাসের সাবসিডির টাকা যেটা আসছে সেটাও কিন্তু আপনার আধার কার্ডের ডিবিটির মাধ্যমেই আসছে। আর ব্যাংকের তো কথা বলাই নেই, প্রত্যেক ব্যাংকে আপনাদের আধার কার্ড দিয়ে অ্যাকাউন্ট ওপেনিং করা আছে, আধার লিঙ্ক করা আছে। সেই আধার কার্ডের লিঙ্কে আপনারা আধার কার্ডের লিঙ্ক দিয়েই কিন্তু আপনার আঙুলের টিপছাপ দিয়ে কিন্তু টাকাটা তোলেন। তো এই ডকুমেন্টস আপডেট যদি আপনারা না করেন তাহলে হতে পারে যে আপনার আধার কার্ডটি সাসপেন্ড হয়ে গেছে বা হয়তো ইউআইডিএ তরফ থেকে আপনার বাড়ি নোটিশ আসতে পারে। তো আপনি এই নোটিশ আসার আগেই, আধার কার্ডটি বন্ধ হওয়ার আগেই অবশ্যই ডকুমেন্টসটা আপডেট করিয়ে নেবেন। আর এই ডকুমেন্টস আপডেট করার সময় কিন্তু আপনার 14ই জুন 2024 পর্যন্ত করা হয়েছে। তো এই ডেটের মধ্যে যদি আপনারা এই ডকুমেন্টস আপডেটের কাজটি করিয়ে নেন তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে, মানে কোনো পয়সা আপনাদেরকে দিতে হবে না। আর এই ডেটটা যদি আপনি পার করে দেন হয়তো কিছু চার্জ আপনাকে দিতে হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা কত গুরুত্বপূর্ণ আপডেট। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং জুড়ে থাকুন এই চ্যানেলের সঙ্গে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে, এবং সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।